আরও একটি ফাইনালে নিউজিল্যান্ড। দক্ষিণ আফ্রিকার হার ততক্ষণে প্রায় নিশ্চিত। 7 বলে 70 রান তো নেওয়া আর সম্ভব নয়। তবুও ম্যাচটিতে উত্তেজনা ছিল, সেটার কারণ ডেভিড মিলার। প্রোটিয়া ব্যাটার যখন 81 রান নিয়ে অপরাজিত, উত্তেজনা তার সেঞ্চুরি হবে কিনা তা নিয়েই প্রশ্ন। শেষ পর্যন্ত সেঞ্চুরি হয়ে গেল। 7 বলে 19 রান নিয়েই 3 অঙ্কের গড় ছুঁয়েছেন তিনি। দক্ষিণ আফ্রিকা ম্যাচটি হেরেছে 50 রানে। 362 রান চ্যাম্পিয়ন ট্রফির ইতিহাসে রেকর্ড সংগ্রহের পথে দুজন সেঞ্চুরিয়ান রাচিন রবীন্দ্র ও কেন উইলিয়ামসন করেছেন নিউজিল্যান্ড। এই রান তাড়া করে জয়ের জন্য দক্ষিণ আফ্রিকা তেমন কিছু করার দরকার ছিল না। প্রয়োজনে ডেভিড মিলার দাঁড়িয়ে গেলেও অন্য প্রান্তে কেউ ছিলেন না প্রোটিয়াদের। নিউজিল্যান্ড উঠল ICC champion ট্রফির ফাইনালে। গ্রুপ পর্বে ভারতের বিপক্ষে 9 ম্যাচ শিরোপা জয় নির্ধারিত ম্যাচে মুখোমুখি হবে তারা। 363 রান তাড়া করতে নেমে দক্ষিণ আফ্রিকা 20 রানে রায়ান রিকলটনকে হারানোর পর 105 রানের জুটি হয়েছিল টেম্বা বাভুমা ও রসি। নিউজিল্যান্ড অধিনায়কের শিকার হয়ে টেম্বা বাভুমা 71 বলে 56 রানের ইনিংস খেলে দলকে 161 রানে রেখেই ব্যক্তিগত 59 রানে ফেরেন রসি। যাকে সবচেয়ে ভয়ঙ্কর ভাবা হচ্ছিল সে রানে, সেই হেনরিক ক্লাসেন ফিরে যান মাত্র 3 রানে। সেখানে তো ফাইনাল জিতার স্বপ্ন শেষ প্রোটিয়াদের।